কাঁসা পিতলের হোলসেল মার্কেট, হোলসেল দামে কাঁসা পিতলের বিয়ের বিভিন্ন সামগ্রীর সাথে সাথে বিয়ের গিফট আইটেম, তার সাথে বিভিন্ন ঠাকুরের কালেকশন, তার সাথে সাথে ঠাকুরের বিভিন্ন জিনিসপত্র কোথায় পাবে তার ঠিকানায় আজকে তোমাদের আমি নিয়ে এসেছি। অনলাইন অফলাইন সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে। দশ টাকা থেকে শুরু হচ্ছে জিনিসের দাম, একশো টাকার মধ্যে তোমরা ঠাকুর কিন্তু পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত জানাই। সামনেই আছে কিন্তু বিকি ভাই, সবাই বিকি ভাইকে চেনো, হাতিবাগানের বিকি স্টোর্স। আজকে আমি এখানেই এসেছি। বিয়ের মরশুম চলছে, তোমরা বিভিন্ন দান সামগ্রী কোথায় কিনবে, হোলসেল দামে কি বিকি ভাই দেবে তো?
একদম একদম
হোলসেল দামে বিভিন্ন দান সামগ্রী প্লাস বিয়েতে কোনো গিফট দিতে চাইলে পেতল কাঁসার বিভিন্ন আইটেম আছে, সেগুলো একটু একটু দেখাবো। তার সঙ্গে বিভিন্ন ঠাকুরের কালেকশন, সেগুলো একটু একটু করে দেখাচ্ছি, দেখতে থাকো। অনলাইন অফলাইন তোমরা কেনাকাটা করতে পারবে। আর যে ফোন নাম্বার দেবো অবশ্যই ফোন করে আসবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না।
আসবে আর আমার আমার ছবি দেওয়া বোর্ড দেওয়া আছে, আপনি ওই ছবি দেখে বোর্ড দেখেই ঢুকবেন।
হুম,
হুম,
ওকে, তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
thank you.
লোকেশনটা দেখে নাও। তোমাদের আসতে হবে হাতিবাগান। হাতিবাগানের যে স্টার থিয়েটারের কাছে যে চার মাথার মোড়টা আছে ওখানে আসতে হবে। এসে তোমরা খান্নার দিকে হাঁটবে, এই যে মান্যবর বাম দিকে, এই মান্যবরের সোজা হাঁটতে থাকবে। হাঁটতে থাকলে ডান সাইডে পেয়ে যাবে রত্নগিরি। রত্নগিরির ঠিক অপোজিটে দেখে এই উত্তরণ, এই যে আহ দেয়া আছে হোর্ডিংটা, এরই নিচে দিয়ে সোজা চলে যাবে। এই যে ডান দিকে তোমরা পেয়ে যাবে বিকি স্টোর্স। এই বিকি স্টোরসের বিভিন্ন জিনিস তোমরা পেয়ে যাবে, যা চাইবে কাঁসা পিতলের আইটেম, সমস্ত ধরনের কালেকশন এখানে পেয়ে যাবে। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা এখানে আসলে অবশ্যই বিকি ভাইকে ফোন করে এসো।
নমস্কার, আবার একটা আপডেট নিয়ে চলে এসেছি। সামনেই আমাদের বিয়ের লগন সিজন আছে, ঠিক আছে? আজকে আমার সমস্ত রকম বিয়ের যে যাবতীয় যে মানে দানের যে বাসন দেওয়া হয় সেইগুলো আজকে আমরা কিছু দেখাবো। এর সাথে সাথে বিয়েতে কিছু গিফট এর আইটেম যারা নিতে চায়, কেন দুটোই তো সিজন আছে, গিফট লোকেরা দেয় আর মানে আর বিয়ের বাসনের জন্য আজকে আমরা ভিডিওটা করতে চলেছি।
হ্যাঁ,
আজকে দিলাম দেখাই তোমাদের।
আগে প্রথমে নামটা আমি জানতে চাইবো, কোথায় কোন দোকানের ভিডিও আমরা পাবলিশ করছি?
আমাদের দোকানের নাম হচ্ছে বিকি স্টোর্স আর আমার নাম হচ্ছে বিকি সাউ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর কিভাবে আসবে একটু বলে দাও ভাই।
কেউ যদি হাওড়া থেকে আসতে চাও দুশো পনেরো এ বাস ধরবে, হাতিবাগান নেবে, আমাকে কল করে নেবে।
হুম হুম
দুশো উনিশ বাসও ধরতে পারো, হাতিবাগান নেবে, কল করতে পারো।
হুম হুম
আর কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাও দুশো চল্লিশ বাস ধরে শিয়াল আমি হাতিবাগান মোড়ে নেবে, আমাকে কল করে নেবে। আর আমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শোভাবাজার। শোভাবাজার এক নম্বর গেট থেকে বেরিয়ে টুয়ার্ডস হাতিবাগান থেকে আসবেন, বা আপনারা গুগলেও আপনি সার্চ করে নিতে পারেন বিকি স্টোর্স বলে, B I K I Biki stores বলে সার্চ করলেও আপনারা নেভিগেশন আপনারা আর অ্যাড্রেসটাও আপনারা পেয়ে যাবেন গুগলে।
আর উল্টোডাঙাতে নামলেও
আর একদম যারা নিয়ারেস্ট আমাদের রেলওয়ে স্টেশন হচ্ছে উল্টোডাঙ্গা, উল্টোডাঙ্গা নেবে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা ট্রেন মানে মানে অটো পাবেন, অটো ধরবেন, একদম আমাদের দোকানের সামনে আপনাদেরকে নামিয়ে দেবে।
হুম হুম ওকে, তো প্রথমে আমরা দেখব বিয়ের বিভিন্ন যে দানে দেওয়া হয় সেই জিনিসে।
হ্যাঁ, বাসনপত্র। হ্যাঁ, দেখুন বিয়ে যেরকম এরকম কাঁসার থালা, বাটি, গেলাস, চামচ, ঠিক আছে, তারপরে জগ, এই এক ধরনের তোমার থালা হয় কানা উঁচু, আর এই এক ধরনের থালা হয় তোমার বগি থালা বলা হয় এটাকে, ঠিক আছে।
তো দেখাও প্রথমে কি দেখাচ্ছ। হুম, মানে একটু আমি সামনে থেকে দেখাই, একটু একটু দেখাও। মানে এটা কি সেট?
হ্যাঁ হ্যাঁ, এটা সেট আছে, এবার আমরা এমনি করে রেখেছি। এবার যে যেরকম গ্লাস ছোট চাই ছোট দেবো, বড় চাইলে বড় দেবো।
হ্যাঁ,
বাটিও আমাদের কাছে বড় বড় বাটি আছে।
মানে এখানে আছে একটা বড় গ্লাস, গ্লাস আছে, বাটি আছে, বাবা ভীষণ ভারী ভারী।
হ্যাঁ হ্যাঁ, বাটি আছে। হ্যাঁ হ্যাঁ
আর এখানে বাটি, চামচ, আর এটা হচ্ছে বগি থালা।
হ্যাঁ, থালা, বগি থালা,
তো এই সেটটা সেট করা আছে না এমনি ওজন অনুযায়ী?
এটা এমনি এসব ওজনের আছে, ঠিক আছে, পনেরোশো টাকা কিলো।
হ্যাঁ, মানে এখানেও আছে, এখানে আমি দেখাচ্ছি, একটু তাড়াহুড়ো নয়।
হুম
এই এই থালাটাই কিন্তু তো বাটি দেখো আলাদা আলাদা বাটি আছে একটা।
হুম হুম এগুলো বাংলা বাটি, আমাদের মানে বাংলা ডিজাইন, ওইগুলো একটু ফ্যান্সির মধ্যে আছে।
হ্যাঁ, মানে আমাদের যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে কানা উঁচু যে বগি থালা হয়, আর এটা হচ্ছে বগি থালা।
কানা, হ্যাঁ একদম বগি থালা।
দেখে নাও, দুটোর কিন্তু বাটিগুলো কিন্তু চেঞ্জিং আছে, দেখো বাটি আর গ্লাসে।
হ্যাঁ হ্যাঁ হুম, জগ, একটা বাঙাল জগ হয়, ভারী জগ।
আর এই ধরনের বিয়ের জগ যারা নেবে, তাই তো? ধরো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে জগ, ঠিক আছে। একটা এটা হালকা জগ আছে, এর থেকে একটা ভারী জগও হয়, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এগুলো ইয়ে কাঁসা না পিতল?
না, এগুলো পেতলের জগগুলো।
এইটা পেতল। এটা কি কেজি দরে?
হ্যাঁ, জগের, হ্যাঁ, এগুলো পিসেরও থাকে, কিছু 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 কেজিরও থাকে।
তা কেজি কেজি কিভাবে দেবে এটা?
এইগুলো তোমার নশো টাকা কিলো। হ্যাঁ, নশো টাকা কিলো।
নশো টাকা কিলো পেতল। আর এগুলো তো কাঁসা, এগুলো
এগুলো কাঁচা পনেরোশো টাকা কিলো, অন্য জায়গা নিতে গেলে আঠারোশো টাকা উনিশশো টাকা কিলো পড়বে।
পনেরোশো টাকা কিলো, কিলোতে যা হবে তাই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কিলোতে যা হবে তাই দাম হবে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যেরকম বিয়ের জন্য বালতি দেওয়া হয়, এই যে বালতি, হ্যাঁ, বিভিন্ন সাইজের বালতি আছে।
কই বালতি কোথায়? বিভিন্ন সাইজ আছে।
বালতি মোটামুটি আটশো টাকা থেকে শুরু হয়ে যায়, ঠিক আছে, আটশো।
আচ্ছা আচ্ছা, এগুলো পেতলের বালতি, মানে বিভিন্ন সাইজ।
হ্যাঁ, এগুলো পেতলের বালতি, বিভিন্ন সাইজ।
একটা অন্তত তুলে দেখাও দেখি, এটা যেমন, এটা ছোট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ছোট সাইজ, ঠিক আছে, এটা সাতশো টাকা।
হ্যাঁ,
এরপরে যেটা মাছের কিলোরও আছে, আছে পিসেরও, আপনারা আসবেন।
মানে এগুলো কিলো হিসেবেই পড়বে। পিসেরও আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। এই হচ্ছে দেখুন তোমার বিয়েতে দেওয়া কড়াই, এই কড়াই ডিজাইন এটা নতুন স্টাইলে করা, মানে নতুন ডিজাইন, এটা বেস্ট কোয়ালিটির কড়াই আছে।
হ্যাঁ, এগুলো কি পেতল?
আর লোকালও আছে। আমার কাছে সব পেতল, যাবতীয় যা সব পেতল।
দাঁড়াও একটু দেখি, দাঁড়াও। বাবা, এই তো ভীষণ ভারী আছে।
হুম হুম, এই এই এক ধরনের, না না, ওইটা পিসের আছে, এইটা কিলো, এটা নশো টাকা কিলো।
ওই নশো টাকায় কিলোই পড়বে এগুলো? এটা পিস? আচ্ছা আচ্ছা, পিস কিরকম পড়বে?
পিস ওইটা ওই মোটামুটি বারো তেরোশো টাকা পড়ে যাবে, মানে যেহেতু ফ্যান্সি বলে তো তো দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় সাইজও আছে।
হুম হুম, এছাড়া আমাদের কাছে হাতা, খুন্তি, ডাবু, ছান্তা, এই যে হাতা, হ্যাঁ সব পেতলের, সব পেতলের।
কই দেখি একটু। এগুলো কি পেতল?
কাঁসার খালি থালা বাটি গেলাস হয়।
আর এগুলো পেতল।
হ্যাঁ, এগুলো সব পিস, সব পিস, সব পিস।
এগুলো ওই কিলো না মানে পিস? পিস, যেমন এই খুন্তি পিস কিরকম পড়বে?
খুন্তি পিস আড়াইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
ডাব্বু হলো তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আরো ছোট বড় সাইজও আছে আমার কাছে।
মানে দানে দেওয়ার জন্য যেগুলো লাগবে।
হ্যাঁ, ছোট বড় সব সাইজেরই আছে।
হ্যাঁ, হুম,
কড়া দেখালাম, হাতে খুন্তি দেখালাম। এছাড়া যেমন দেখুন এই কলসি, এই এক ধরনের কলসি হয়, ঠিক আছে। এই এক ধরনের কলসি হয়, এই দু রকমের কলসি আছে।
এটা বিয়েতে বেশি যায়, এটাও যায়।
এটাও যায়, এটাও যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক ভারী হয় বলে সবাই অ্যাফোর্ড করতে পারে না। এছাড়া আমাদের কাছে আপনি এগুলো এগুলো কিলো হিসাবে আছে, পিসেরও আছে, সব ধরনেরই কোয়ালিটি আছে।
মানে এগুলো কি কিলো হিসাবে বিকি ভাই? হ্যাঁ
আপনারা আসতে হবে, তার জন্য আমার কাছে ভিজিট করতে হবে।
হ্যাঁ,
ভিজিট করলে আপনারা বুঝে যাবেন, দেখিয়ে দেবো। দেখুন এবার এছাড়া আমাদের কাছে এই, এই হাঁড়ি আছে, একে বলা হয় ঢাকাই হাঁড়ি।
কত ঢাকাই হাঁড়ি?
হুম, এই একটা,
দাঁড়া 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 দাঁড়া, একটু দেখ।
এই একটা মডেলের হাঁড়ি।
আচ্ছা, ঢাকাই হাঁড়ি,
হ্যাঁ, এই, এই একটা মডেলের হাঁড়ি।
মানে এগুলো তোমাদের পিস হিসাবেও আছে, কিলো হিসাবেও আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই, এই একটা মডেলের হাঁড়ি, এই একটা মডেলের হাঁড়ি।
বাহ, এটা পুরোটাই কিন্তু পেতলেরই আছে না?
হ্যাঁ, এটা পুরোটা পেতলের, এটা এক, এক, এক সিটে জয়েন্ট নেই।
আচ্ছা, এরপর কি দেখাচ্ছ?
এরপর দেখুন তোমার বিয়েতে তেল দেওয়ার যে কলসি হয়, এই তেল দেওয়া কলসি আছে আমাদের কাছে, একদম ছোট থেকে নিয়ে যত বড় অবধি বলবে কলসি তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে দামগুলো তোমার কাছ থেকে এসে জেনে নিতে হবে, কারণ কোনোটা ওজনে আছে, কোনোটা বরং করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হ্যাঁ কম পিসে আছে। আপনারা আসবেন নিশ্চিন্তে, আপনারা হোলসেল প্রাইসে দেবো, তার জন্য একদম নিশ্চিন্তে থাকবে।
হ্যাঁ, হুম,
এই হচ্ছে পেতলের গামলা আছে।
কই গামলা দেখি একটু,
হ্যাঁ, এই যে পেতলের যেরকম গামলা হয়, হ্যাঁ এই সব, সব পুরোটাই গামলা আছে, ঠিক আছে।
ছোট বড় বিভিন্ন সাইজ আছে না?
এখানে পুষ্প থালা আছে।
আচ্ছা, এই যেগুলো বড় গামলা হয় দানে দেওয়ার, সেগুলো তোমাদের পাওয়া যাবে তো?
হুম, সব এই তো দেখুন না, এত বড় অব্দি গামলা আছে, এই এত বড় অব্দি গামলা আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা
এইটা গামলা পুরো এত বড় অব্দি গামলা আছে, সব সাইজের গামলা আছে।
আচ্ছা,
মানে আর তোমার পরাত আছে, বাংলা পরাত যাকে বলা হয়, পরাতও আছে, ঠিক আছে। এছাড়া আরো যে বিভিন্ন রকম যে মানে দানের বাসন হয়, যেরকম গাছা কেউ দেয়, গাছা প্রদীপ তোমার সেইটাও পেয়ে যাবে।
কই একটু দেখাও না।
গাছা প্রদীপটা আছে, আমি এটা দেখাচ্ছি তোমাকে নেক্সটে, ঠিক আছে।
হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে এবার কিছু তোমাকে যেরকম গিফটে যেরকম দেয়, বিয়েতে গিফট দেয়, যেমন যেরকম পেতলের আয়না আছে,
বিয়ে বাড়িতে গিফট। হুম, কই দেখাও একটু।
এটা হচ্ছে পেতলের আয়না, এতেও ছোট বড় সাইজ পেয়ে যাবে। এই যে এটা হচ্ছে পেতলের আয়না।
আর এটা এটা তো ফিক্স দাম আছে, এটা কিরকম দাম পড়বে?
হুম, এটা তোমার পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
হ্যাঁ, একটাই সাইজ।
একটাই কি সাইজ?
না, এর একটা বড় আছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা এতে দুটো মডেল আছে, সেরকম আমরা, আমরা আপনারা আসবেন দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে দেখুন গিফটে দেওয়ার মতন বা আপনি আপনার মেয়েকেও দিতে পারেন, প্রচুর রকমের আমাদের কাছে থালার কালেকশন আছে, যেটা আপনারা দেখতে দেখতে চোখ ধাঁধিয়ে যাবে।
হুম,
কিন্তু আমি দেখুন এই একটা মডেলে পেয়ে যাবেন, ছোট বড় সাইজ।
একটা
হ্যাঁ, এই একটা এই একটা মডেল আছে, এই একটাই সাইজ হয় এটা।
এটা তো
হ্যাঁ, এটা নাস্তা এটা নাস্তা দেওয়ার জন্য প্লেট। এই একটা মডেলের আছে, সব সাইজের পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা মডেলের আছে,
মডেলগুলো শুধু দেখাচ্ছে, সাইজ তোমরা কিন্তু পেয়ে যাবে।
হুম, এই একটা মডেল আছে,
আচ্ছা, বাহ,
দেখেন এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে,
প্রচুর মডেল।
হ্যাঁ এই একটা আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে,
বিকি ভাই তো মডেল বের করেই যাচ্ছে।
হ্যাঁ এই একটা মডেল।
এটা এটা বড়র মধ্যে দেখাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা বড় আছে, ও ছোটও পেয়ে যাবে, এটা ছোটও পেয়ে যাবে।
এটা তো ধরো দেখি তো দেখি।
এই একটা মডেল আছে।
আচ্ছা,
হুম, আপনি দেখতে দেখতে হাঁপিয়ে যাবেন, আমি দেখাতে দেখাতে হাঁপ পাবো না। আমাদের কাছে একদম বিভিন্ন রকম মডেলের আছে। এগুলো নিজের মেয়েকে আপনি ডিনার সেটেও সেট দিতে পারেন, ছটা দিলেন, নাস্তা করলো, বেশি করলো, ডেলি ইউজে।
মানে সাইজ হিসাবে দিয়ে দিতে পারে।
হুম, প্রত্যেক কটা সাইজ।
আচ্ছা বিকি ভাই, তোমার যে ওই হাতে বড় ইয়েটা থালাটা আছে, ওটা কি মানে এমনি
হুম, এটা সব পিসের আছে, এটা কিলোর আছে না, সব পিসের।
পিস? ওটা কত মোটামুটি একটা আন্দাজ দাও,
হ্যাঁ, সব পিস। ওইটা ওইটা মোটামুটি তোমার চোদ্দশো টাকা এরকম পড়ে যাবে।
পড়ে যাবে।
হ্যাঁ, এইগুলো দাম কম, এগুলো আটশো নশো, এইগুলো চারশো পাঁচশো, এগুলো সেই তো দুশো আড়াইশো টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, মোটামুটি এগুলো কত থেকে শুরু হচ্ছে এই বিয়ের? মানে দুশো থেকে স্টার্টিং হচ্ছে, তাই তো?
হুম, হ্যাঁ, এই বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম মডেল, ছোট বড় সাইজ হয়, ঠিক আছে।
মানে হ্যাঁ, হুম,
হ্যাঁ, এরকম দেখুন, দেখুন এটা কাঁসার আছে, ওগুলো সব পেতলে দেখাচ্ছিলাম, এটা কাঁসার আছে।
এটা
হ্যাঁ, এটা কানা উঁচু থালা, এটাও।
মানে ছোট অপর কাঁসা তো পনেরোশো বললে কিলো না?
হ্যাঁ হ্যাঁ, কাঁসার এটা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
একটাই কিলো আছে পনেরোশো টাকায়। আচ্ছা, তো দেখো আমি একটু দেখাচ্ছি তোমাদের ডিজাইন গুলো। এই দেখে না, মোটামুটি দুশো টাকা থেকে এগুলো স্টার্টিং। এগুলো কিলো হিসাবে নয়, পিস হিসাবে, যেমন পিস হবে সেই হিসাবে এগুলো কিন্তু দাম হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, মানে বিয়ের যাবতীয় জিনিস দেয়া যেগুলো, হ্যাঁ, এবং গোডাউনে অনেক কিছু আছে যেগুলো মানে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, আরো অনেক কিছু আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এমনি সব দেখানো যায় না, ঠিক আছে।
হুম,
এবার কিছু আপনাকে আমি দেখাচ্ছি, যেরকম গিফট ঘরোয়া আসুন, যেরকম কেউ যদি ইচ্ছা করলো নিজের মেয়েকে এটা মশলা বক্স দেবার, এটা হ্যাঁ, এটা পেতল, সাতটা হয়।
মশলা বক্স কটা আছে? সাতটা। এগুলো কি পেতল?
হ্যাঁ, সম্পূর্ণ সব পেতল।
এটা কত পড়বে ভাই?
এটা তোমার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম, এটা তার বড় সাইজ আঠারোশো টাকা।
আচ্ছা, মানে সাইজ অনুযায়ী বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো টাকা, এটা আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম
এছাড়া আমাদের কাঁসার গ্লাস দাম দেখালাম, এটা কাঁসার গ্লাস ঢাকা দেওয়া, এর ছোট বড় সাইজ হয়, ছোট, এটা তোমার আটশো টাকা, হাজার টাকা।
হুম, হ্যাঁ, এগুলো কিরকম পড়তে পারে? আচ্ছা, মানে সাইজ অনুযায়ী দাম পড়বে।
হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ।
এছাড়া দেখুন কাপ প্লেট আছে, দেওয়ার মতন অনেক কিছু আছে, এর নয় যে কিছু নেই।
হুম হুম। এই কাপলেট সেটটা কত পড়বে?
কাপ প্লেট আছে, হ্যাঁ, এটা হচ্ছে কেটলি, কাপ প্লেটটা ফাইভ হান্ড্রেড পড়বে।
দারুণ দেখতে তো। কাপলেটটা কত পড়বে ভাই? Five hundred. আর কেটলিটা দেখি, দারুণ কিউট কেটলি।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ভারী আছে তো,
হুম, হ্যাঁ, এই জন্য তো দামটা আছে। এই এটা ট্রে আছে, এই ট্রে এর মধ্যে আপনি এরকম
বেশ ভারী। দাঁড়া, দা ট্রে গুলো বুঝতে পারা যাচ্ছে না, দাঁড়াও একটু ভালো করে দেখি এটা রাখ। বাহ,
একটু এরকম ভাবে ট্রে সমেত আন নিয়ে যাবেন, কোনো গেস্ট আসলো।
হ্যাঁ
এটা হলো সেট, কেউ ইন্ডিভিজুয়ালও নিতে পারে খালি কাপ, বা কেউ আ- আলাদা ট্রেও নিতে পারে, কেউ আলাদা এটা নিতে পারে সেট করে।
হ্যাঁ, সেট করেও নিতে পারে। যদি ট্রেটা নেয় কত পড়বে?
ট্রেটা ওই আমাদের কাছে ওই পাঁচশো টাকা থেকে শুরু হয়ে যায়। দেখুন অনেকগুলো সাইজ আছে, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, হ্যাঁ অনেকগুলো সাইজ আছে।
আচ্ছা, ছোট পাঁচশো থেকে শুরু। হুম
আরো আরো মডেলে আমাদের কাছে ট্রে আসছে, এ নয় যে খালি একটা মডেল থাকবে, আরো মডেল আসছে, খুব শিগগিরই পেয়ে যাবে।
হুম। মানে যারা একটু ইউনিক দেখাতে চায় তাদের জন্য কিন্তু এটা দারুণ লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগবে, তাদের
কারণ ট্রেটা, এই বড় ট্রেটা দেখো কি দারুণ দেখতে না? তো সাইজ অনুযায়ী কিন্তু দাম হয়ে যাবে, এগুলো কিন্তু সাইজ অনুযায়ী।
দাম হয়ে যাবে, সাইজ অনুযায়ী সব দাম।
হুম।
এছাড়া আমাদের কাছে কফি মগ আছে।
কফি মগ
হ্যাঁ, এই কপারের দেখুন কফি মগ, হ্যাঁ এটা পিওর কপারে, পেতল মানে পেতলের হ্যান্ডেল দেওয়া।
কপার, এটা কত পড়বে?
এটা তোমার বাচ্চা ফোর হান্ড্রেড, চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ কপারে।
পুরো ইয়ে আছে, কপার, তামার।
হুম হুম।
আচ্ছা, এর কি ছোট সাইজ হয়?
এটাও এইটাও এইটাও আবার দু পিসের বক্স আছে, আপনি চাইলে কাউকে গিফটও করতে পারেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন তো সবাই কাঁচের দিতে লেগেছে, কাঁচের দেওয়ার থেকে দু পিস আপনি তামা পেতলের দিন, সেটা লাইফ টাইম ওনার কাছে স্মৃতির থেকে আপনার নামে থেকে যাবে।
হ্যাঁ। হুম।
দেখুন এছাড়াই দেখুন এটা হচ্ছে ছোট বল, একটু একটু ওই পেঁয়াজ টিয়াজ রাখার জন্য, লঙ্কা লঙ্কা যেরকম ডাইনিং টেবিলের উপর রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও সামনে থেকে দেখায়, কি ইউনিক কালেকশন গো এটা।
হুম, ওইটাই, ওই ওইটারই এটা বড় সাইজ। হ্যাঁ এটা বড় সাইজ, ওইটারই এটা বড় সাইজ, ছোট সাইজ।
এইগুলোর দাম কিরকম পড়বে? ছোটরা কিরকম?
এগুলো এটা আটশো টাকা, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হুম।
আচ্ছা,
এছাড়া যারা একটু হ্যাঁ এটা যারা যারা শোপিস যারা করতে চায়, ঘরের শোকেসের মধ্যে সাজিয়ে রাখবো।
এই এটা কি গরুর গাড়ি না কি দেখছি? এগুলো কি দেখছি? হুম হুম।
এটা স্কুটার, এটা গাড়ি,
আচ্ছা, পেতলের।
সব পেতে আমার কাছে সব সম্পূর্ণ পেতে।
হ্যাঁ।
এটা এটা ওই তোমার উঠের গাড়ি,
আচ্ছা, এগুলো কিরকম পড়বে ভাই?
এগুলো ফাইভ হান্ড্রেড থেকে শুরু আছে, এসব ফাইভ হান্ড্রেড করে ধরে চলো মোটামুটি, ঠিক আছে।
ফাইভ হান্ড্রেড থেকে। আচ্ছা,
এছাড়া এরকম বক্স পেয়ে যাবেন, জুয়েলারি বক্স, এটা চারটে পাঁচটা সাইজ আছে আমার কাছে।
এটা আচ্ছা, এগুলো কিরকম পড়বে?
হ্যাঁ, এগুলো ফাইভ হান্ড্রেড বড়, six hundred, seven hundred, eight hundred.
Size অনুযায়ী দাম।
হুম,
ওকে,
এছাড়া এরকম একটা বক্স আছে।
এটাও কি জুয়েলারি বক্স?
হ্যাঁ হ্যাঁ, jewellery box, dry fruit box, যে যেরকম যা কিছু রাখতে পারে।
আচ্ছা, মানে কেউ ছোটখাটো গিফট আইটেম হিসেবেও নিতে পারে।
এটা ফাইবারের লিড দেওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেতল, স্টিল আর তামা তিনটে মিলিয়ে এটা তোমার করা।
হুম, এটা কত পড়বে?
এটা পড়বে তোমার সিক্স হান্ড্রেড।
Six hundred.
হুম, এটা একটাই সাইজ হয় সিক্স হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, হুম
এছাড়া আমার কাছে এরকম কিছু ফ্যান্সি উল্লি আছে। নর্মাল উল্লি তো সব জায়গায় পেয়ে যাবে আপনি, আর নর্মালটা আমাকে তো পেয়ে যাবেন।
হুম,
এটা ফ্যান্সি উল্লি আছে, এটা ঘন্টা সমেত, ঠিক আছে। এছাড়া ওই ময়ূর দাবা আছে, হাতি দাবা আছে,
মানে ডিজাইন আছে।
হ্যাঁ সব আছে, সব দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, এটা কত পড়বে?
এটা ওই মোটামুটি দু হাজার টাকা।
দু হাজার টাকা।
হুম হুম, বই মল্ট ওই আঠারোশো, দু হাজার, পঁচিশশো সব।
আর বড় ময়ূর টয়ূর গুলো ওই ওখানে আছে দেখি, একটা ইউনিক আছে তো দেখ।
আর আর প্লেন যেগুলো উল্লি হয় সেগুলো সাতশো আটশো টাকা থেকে আপনি পেয়ে যাবেন।
হুম
এছাড়া এরকম জালি পেটি বক্স আছে, এই কেউ নারায়ণ শিলা রাখে, কেউ গোপালকে রাখে, নিয়ে যায়।
হুম,
এই তিনটে সাইজ আছে, চারশো, পাঁচশো, ছশো, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর আইটেম। ওর পিছনে একটা কি দেখতে পেলাম?
হ্যাঁ, এছাড়া এছাড়া আপনি পেছনে দেখতে পেয়েছেন এটা বক্স, পেতলের বক্স, অনেকজনের লাগে টিফিন বক্স।
হ্যাঁ, টিফিন বক্স।
হ্যাঁ, টিফিন বক্স বা যে যেরকম পারপাস ইউজ করতে পারে, ছোট বড়।
বাহ, এগুলো এই ছোটটা কত পড়বে?
হ্যাঁ, এটা ওই চারশো টাকা, এটা ওই পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা।
চারশো পাঁচশো।
হুম,
এইটা কি আছে গো? কমন্ডল।
এছাড়া এটা হচ্ছে লুমান দান, মানে ওই ঢাকা দেওয়া ধুনুচি, কাঠের হ্যান্ডেল, পেতল হ্যান্ডেল, ঠিক আছে।
হুম হুম, এগুলো কত করে আসবে?
এগুলো সাড়ে তিনশো টাকা থেকে শুরু আছে।
সাড়ে তিনশো টাকা থেকে শুরু।
ফ্লাওয়ার বাস আছে, এটা এরকম তোমার তোমার এইটা বলে জারের ফ্লাওয়ার বাস, আর এরকম ফ্লাওয়ার বাস আছে।
হুম হুম
এটা মানে মিনা করাও পেয়ে যাবে, মিনা ছাড়াও পেয়ে যাবে। এটা তোমার গোলাপ জল ছেটানো, গোলাপ জল বা গঙ্গা জল ছেটাবার জন্য, ঠিক আছে, লাগে।
হুম, এটা কত পড়বে?
এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো।
হুম,
আচ্ছা, এখানে একটা কমন্ডল দেখতে পাচ্ছি, ইয়ে না?
এটা হচ্ছে গৌমুখ কমন্ডল, ঠিক আছে।
হ্যাঁ,
এটার চারটে পাঁচটা সাইজ আছে গৌমুখ কমন্ডল, ঠিক আছে।
হুম,
এই ছোট, এই ছোট, তার বড়, তার বড়, পাঁচশো, ছ পাঁচশো, তারপর এটা সাতশো, ওইটা হাজার।
এর ছোটটাও আছে, ছোটটা কত পড়বে?
এছাড়া আমাদের কাছে ওম পাবেন, একদম ছোট থেকে নিয়ে ওম স্বস্তিক দুটোই সব পেয়ে যাবেন।
আচ্ছা, ওম আছে। হুম হুম,
এরকম হ্যাঙ্গিং প্রদীপ আছে, এরকম হ্যাঙ্গিং প্রদীপ আছে আমাদের কাছে, সব সাইজের হ্যাঙ্গিং প্রদীপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে নটরাজের শোপিস,
এই হ্যাঙ্গিং প্রদীপ কত থেকে আসছে ছোটটা?
ছোটটা আমার ওই সাড়ে তিনশো টাকা থেকে শুরু হয়।
আচ্ছা,
এটা হচ্ছে নটরাজ, এটা শোপিস হয়, তখন বা গিফটও করতে পারেন আপনি।
হুম, সাজিয়ে রাখতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই মোটামুটি আটশো নশো টাকা।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি।
এটা হ্যাঙ্গিং প্রদীপ, এটা নটার হ্যাঙ্গিং প্রদীপ, এটা চারটে হ্যাঙ্গিং প্রদীপ।
হুম, মানে অনেক টাইপের হ্যাঙ্গিং প্রদীপ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার এবার বিভিন্ন রকম আমাদের কাছে প্রদীপ আছে, অনেক ধরনের, যেরকম মানে যত ধরনের।
মোটামুটি তোমাদের দশ টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা, এটা কাঁসার।
এটা কত আছে?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা দিয়ে এই যে দশ টাকা।
কাঁসার? কই দেখি, এই যে এই দশ থেকে শুরু স্টার্টিং।
হুম আমাদের কাছে ছ থেকে সাত রকমের ঠাকুরের থালা অ্যাভেলেবেল থাকে, ডিজাইন, সরি ডিজাইন।
হুম হুম
এবার প্রত্যেক কটা ডিজাইনে প্রত্যেক কটা সাইজ আপনি পেয়ে যাবেন। এছাড়া ঘন্টা আছে আমাদের কাছে সত্তর টাকা থেকে শুরু, আপনি যত বড় অবধি আপনি ঘন্টা নিতে পারেন। ত্রিশূল আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটা সত্তর টাকা, ঠিক আছে।
এইটা মনে হয় সত্তর, তাই তো? আচ্ছা, সাইজ বড় হলে দামটা আলাদা।
হুম, বড় বড় হলে বড় দাম নেবে।
আচ্ছা, ত্রিশূল কত করে আসছে গো?
এছাড়া ধূপদানি আছে, ত্রিশূল পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, ধূপদানি আছে, হ্যাঁ হ্যাঁ এটা ছোট, সব থেকে ছোট চল্লিশ টাকা।
এটা কি ছোট? এটা কত আসবে? চল্লিশ।
এরকম এই একটা আছে ছক্কা, ছক্কা, হ্যাঁ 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 এটা ছক্কা কেউ পাঁচটা দিলে পাঁচটা দেবে, দুটো দিলে দুটো দেবে, তিনটে একটা দুটো দেবে, এটা ছক্কা, ছক্কা মানে এই ছক্কা আছে একশো পঞ্চাশ টাকা।
এটাও ধূপদানি? এটা তো ভারী আছে। হ্যাঁ হ্যাঁ, বল যেমন ছক্কা। এই ছক্কাটা কত? আচ্ছা,
এছাড়া কাঁচ দেওয়া প্রদীপ আছে, প্রদীপ আছে, ঢাকা দেওয়া প্রদীপ আছে।
এইটা একটু দেখবো, এটা ছোট আছে না, এই হু পড়ে যাবে
ও ঢাকা না কোথাও এখন এদিক ওদিক হয়ে গেছে, ওইটারই পেয়ে যাবেন। এটা দুশো টাকা থেকে শুরু আছে আমাদের কাছে।
এটা।
হ্যাঁ এরকম কাঁচের লিক দেওয়া থাকবে, এরকম কাঁচের লিক দেওয়া থাকবে, দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এইটা মানে নতুন নতুন ডিজাইনের।
হ্যাঁ
এখানে আবার এটা দেখছি ওং দিয়ে ঢাকা আছে না?
হ্যাঁ একদম। হ্যাঁ এটা ওম দেওয়া, ঢাকা প্রদীপই আছে।
আচ্ছা, এইটা একটা কত আসবে?
হুম ওইটা দেড়শো টাকা,
দেড়শো টাকা। আর এটা কি আসছে?
ওইটাও ঢাকা দেওয়া প্রদীপ আছে।
হ্যাঁ, মানে বিভিন্ন টাইপের বিভিন্ন দামের আছে।
হুম হ্যাঁ হ্যাঁ দামের আছে। এছাড়া এটা ওই দেওয়ালে ধূপদানি, এরকম অনেকজন দেওয়ালে ধূপদানি, এরকম দেওয়ালে ফুটো করা আছে, এই ফুটো করা আছে, এটা ফুটো করা আছে, এখানে ফুটো করা আছে, এখানে পেরেক দিয়ে এরকম আমরা দেওয়ালে লাগিয়ে দিলাম।
এই এটা কি গো? হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা কত মধ্যে পড়বে?
এটা ষাট টাকা।
ষাট টাকা। বাহ, মানে কত নতুন নতুন ডিজাইন এখানে।
হুম এছাড়া আমাদের কাছে সবকিছু পাবেন।
প্রদীপ,
হ্যাঁ হ্যাঁ প্রদীপ আছে, তারপরে কোষাকুষি, কাঁসর, সিংহাসন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সবকিছু আছে, সবকিছু।
মানে বিভিন্ন টাইপের কোষাকুষি আছে। আচ্ছা, পেতল কি এগুলো ঠোক?
এগুলো তামার, তামার
এগুলো তামা? হ্যাঁ, তামাগুলো কিরকম ইয়ে আছে এগুলো? এই সাইজটা দেড়শো টাকা থেকে।
ওইটা দেড়শো টাকা থেকে শুরু হয়। হুম
আর পেতলের তোমার প্রদীপও আছে আর তামারও আছে। এটা তামার, এটা কত পড়বে?
তামারও প্রদীপ আছে। হ্যাঁ তামার, তামার, তামার এটা পঞ্চাশ টাকা। এখানেও এই এটাও দেখো, এটা ফ্যান্সি তামার প্রদীপ আছে, এটা সব জায়গায় পাবেন।
পঞ্চাশ।
তামার প্রদীপ পঞ্চাশ, ষাট, সত্তর।
আচ্ছা, এটা তামার, মানে সাইজ আছে এখানে, সাইজ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে এই যে বিভিন্ন ঘিয়ের বাটিও আছে না?
এটা চন্দনের বাটি, এটা অনেক রকম ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে আমার।
এটা চন্দন। হুম
আপনারা না আসুন, তার জন্য ভিজিট করুন বিকি স্টোরসে।
হুম হুম হুম, ভালো।
হ্যাঁ
মানে ছোট থেকে বড় বিভিন্ন টাইপের তোমরা পেয়ে যাবে, বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ সব কিছু সাইজ। এছাড়া আমাদের কাছে আপনি কপারের বোতল, জগ সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা হচ্ছে বেলুড় মঠের কপুরদানি, দেখিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ, হুম হুম
এটা বেলুড় মঠের কপুরদানি, এটা বেলুড় মঠের পঞ্চপ্রদীপ, ঠিক আছে, কাঁচ দেওয়া।
হুম।
আর বেলুড় মঠে একুশ আঠাশ প্রদীপও আমাদের কাছে আছে। এছাড়া আমাদের কাছে এই একুশ প্রদীপও পেয়ে যাবেন বেলুড় মঠে। এই যে যেটা দেখানো হচ্ছে, এটা একুশ প্রদীপ,
এইটা একুশ প্রদীপ, মানে প্রদীপের বিভিন্ন কালেকশন আছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা হচ্ছে একুশ প্রদীপ, এটা স্টাইলিশের মধ্যে।
হ্যাঁ
নর্মাল তো আপনি সব জায়গায় পেয়ে যাবেন সাতশো টাকা ছশো টাকাতে।
হ্যাঁ,
এগুলো সব এখানে সব ভারী স্টাইলিশ।
এটা কত পড়বে ভাই?
এটা ওই ষোলো সতেরোশো টাকার মতন পড়বে,
আচ্ছা,
ঠিক আছে, ভারী মাল, ভালো মাল।
হ্যাঁ,
এছাড়া আপনারা এরকম গঙ্গা আরতি পেয়ে যাবেন। এইটা হচ্ছে গঙ্গা গঙ্গা আরতি, সাপ দেওয়া গঙ্গা আরতি।
ওই যেটা সাপ দিয়া, বাবা দেখিয়ে দাও।
দেখেন এটা সাপ দেওয়া, এটা সাপ দেওয়া গঙ্গা আরতি। এর পঞ্চপ্রদীপ, এটা যদি বলেন পঞ্চপ্রদীপ নেবেন, পঞ্চপ্রদীপও পেয়ে যাবেন।
কপুরদানি পঞ্চপ্রদীপ প্লাস আরতির পেয়ে যাবে।
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা করে।
ওটা কত দাম আসবে? পঁচিশশো।
এছাড়া আমাদের কাছে চামর আছে, তীরকাঠি আছে, কমণ্ডলু আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
তারপরে এই যে হোমকুণ্ডু, তামা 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 হাজার টাকা থেকে শুরু আছে।
না তামা, তামা, তামা কত করে আসছে এটা? বিভিন্ন সাইজ আছে।
হুম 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 ঠিক আছে।
হুম,
এছাড়া আমাদের কাছে সমস্ত রকম মূর্তি আপনারা পাবেনই জানেন, ঠিক আছে। যেরকম গোপাল আছে, লাডলি আছে, দুর্গা মা আছে, ঠিক আছে।
একটু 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 একটু।
যেমন দেখুন এই দুর্গাটা দেখুন, এই দুর্গা মা আছে, অষ্টধাতু দুর্গা আছে, গোপাল আছে, ঠিক আছে, লক্ষ্মী ঠাকুর আছে। সামনে সরস্বতী পুজো আসছে, ঠিক আছে, আপনারা সরস্বতীও পেয়ে যাবেন। এই আমার কাছে ছোট থেকে নিয়ে আপনি যত বড় অব্দি বলবেন সরস্বতী পেয়ে যাবেন।
হুম,
তারা মা আছে, কালীঘাটে কালী মা আছে, নারায়ণ আছে, কালী মা আছে। তারপরে হ্যাঁ, আপনি যত মূর্তি চাইবেন আপনারা আমাদের কাছে সবকিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে যত ধরনের
সবকিছু মূর্তি আপনারা আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, মানে একদম সাইজটা আমি দেখতে দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এই একশো টাকা থেকে আমাদের কাছে শুরু আছে।
এই যে যেমন এই
দেখুন এই গণেশটা দেখুন, হ্যাঁ, এটা ইন্দোনেশিয়া থেকে আসা, এটা সব জায়গায় আপনি পাবেন না।
এইটা, হুম
দেখছেন ফিনিশিং দেখুন, এইটুকুনি ছোট গণেশ, দেড়শো টাকা দাম মাত্র, আপনারা ফিনিশিং ভালো পাবেন।
হুম, দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই গণেশটা দুশো টাকা।
আর এই গণেশটা মানে এরকম ছোট সাইজের পাবে, আমি দেখাচ্ছি এখানে ছোট, কিন্তু
হুম, এখানে দেখুন কচ্ছপ আছে, একদম দেখে দিই, কচ্ছপ আছে, হ্যাঁ কচ্ছপ আছে, বিভিন্ন রকম সাইজের হাতি আছে, ঠিক আছে, হাতি আছে, তোমার গাই বাছুর আছে, দেড়শো টাকা থেকে শুরু আছে গাই বাছুর, পেঁচা আছে, ছোট থেকে বড়।
হুম, কত সাইজের হাতি, মোটামুটি একশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হুম, যা চাইবেন আপনারা আমার কাছে সমস্ত রকম সবকিছুই পেয়ে যাবেন, তার জন্য কোনো চিন্তা নেই।
ছোট পেঁচাও আছে, মানে যা চাইবে ছোট বড় সব পাবে।
তারপর হ্যাঁ কেটে নিতে পারেন।
একটু ফোন করে যারা জানতে চাইবে জেনে নিতে পারে, তাই তো? এইটা কি
এটা কমন্ডলু, হ্যাঁ, এটা তোমার দেড়শো টাকা থেকে শুরু আছে।
এত ছোট? এটা কত? দেড়শো টাকা।
হ্যাঁ, সবকিছু পেয়ে যাবেন।
বাহ,
পাথরের দেখুন এখানে দেখেন পাথরের শিবলিঙ্গ আছে।
এইটা কি লক্ষ্মী তো?
হ্যাঁ, এটা লক্ষ্মী ঠাকুর।
বড় ছোট সবই পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এছাড়া পাথরেরও সব জিনিস পেয়ে যাবেন।
পাথরের তো।
পাথরের এটা এটা তোমার ওই উড়িষ্যার পাথর আছে, ভালো কাটিং এ।
আচ্ছা আচ্ছা, এই এটা কি পাথর গো? আচ্ছা আচ্ছা, আর
পাথরের থালা বাটি, হ্যাঁ, এটা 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 তোমার থালা আছে, থালাটা একশো টাকা।
এই থালাটা কত পড়বে ছোটটা? একশো টাকা।
হুম হুম, গিলাসে একশো টাকা।
গ্লাসও আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থালা বাটি গিলাস শিব ঠাকুর রাখার জন্য নন্দী,
আচ্ছা আচ্ছা, এই টাইপের পাথরও পেয়ে যাবে।
মানে যত ধরনের
যা চাইবেন তাই পাবেন। এখানে দেখুন দুর্গা মায়ের মুখ আছে, হ্যাঁ আমাদের কাছে আড়াইশো টাকা থেকে দুর্গা মায়ের শুরু আছে।
হ্যাঁ, এটা গণেশ।
হ্যাঁ, এটা গণেশ, এটা এটা দুর্গা মায়ের মুখ, এটা কালী মায়ের মুখ, এটা তামা তামার সূর্য, ছোট বড়, আরো বড় বড় সাইজ পেয়ে যাবেন, পেতলের সূর্য, ঠিক আছে,
হ্যাঁ হুম হ্যাঁ, মানে যা চাইবে তাই।
তাই টাইপের। এটা দোলনা, এখানে যেমন আছে দেখুন ডাব আছে, নৌকো আছে, চাঁদমালা আছে, খাড়া আছে।
আচ্ছা, দোলনা, ওই ইয়ে দেখে নিচ্ছি, মানে সব প্যাকেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এরকম চার বাটি আছে, চারটে চন্দন টন্দন রাখার জন্য চারটে বাটি, ঠিক আছে। এটা ধুনুচি, এটা এটা হচ্ছে মুন্ডুমালা, কালী পুজোতে লাগে, কালী মায়ের গলাতে মুন্ডুমালা, ঠিক আছে।
হুম হুম
আপনারা সবকিছু পেয়ে যাবেন, তার জন্য আপনার
মুন্ডুমালাটা পিতল, পিতলের তো। এখানে দেখো তামার বিভিন্ন ঘট আছে, তাই তো?
সব আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তামার দেবী ঘর আছে, পেতলের ঘর আছে, আড়াইশো টাকা থেকে শুরু আছে দেবী ঘর, আড়াইশো টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা, এই তামার ঘট কত থেকে শুরু হচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাব চল্লিশ টাকা থেকে শুরু আছে।
দেবী ঘট আড়াইশো টাকা থেকে। আর এই এই পেতলের এই ডাব চল্লিশ, আম পাতা।
হুম হুম, আম পাতা আছে, এই দেখেন আম পাতা, আম পাতা পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
হুম, আচ্ছা, এখানে আসলে দাম মোটামুটি জেনে যাবে, একদম হোলসেল দামেই কিন্তু দেবে, তাই তো?
সব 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 একদম হোলসেল প্রাইসে দেবো, তার জন্য আপনারা আসুন, ভিজিট করুন।
হ্যাঁ
আর বারবার বলছি, যারা আপনারা আসছেন নিশ্চয়ই কল করে আসবেন, কল ছাড়া আসবেন না, কেন বহু দোকান আছে, আপনারা ভুলভাল দোকানে ঢুকে গেলে আপনারা কালেকশনও দেখতে পারবেন না, আবার সলিড দামে নিতে পারবেন না, তার জন্য হ্যাঁ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আর গিয়ে আবার বলবে আমরা গেলাম অন্য উল্টো পাল্টা হয়ে গেল।
এই জন্য বারবার বলছি, যদি আপনার অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আর যদি বুঝতে অসুবিধা হয় গুগলে সার্চ করে নেবেন বিকি স্টোর্স বলে, আপনারা অবশ্যই ফোন করে আসলেন, আমরা প্রপার গাইড করে দিতে পারবো।
ফোন নাম্বার তো দিয়ে দেবো। হ্যাঁ হুম, মানে সমস্ত দেব দেবীদের মূর্তি থেকে আরম্ভ করে বিভিন্ন সাইজের বিয়ের বিভিন্ন
পেতল কাঁসার যা লাগবে তোমার যাবতীয় জিনিস সবকিছুই একই ছাদের তলায় পেয়ে যাবে।
মানে মানে তোমরা ইয়ে দিতে পারো তো অনলাইন ডেলিভারি?
হ্যাঁ, আমার ডেলিভারিও দিই, ঠিক আছে, কিন্তু তার থেকে বেশি হলে মানে বেটার হবে আপনারা এসে নিয়ে গেলে তার থেকে বেশি বেটার।
হ্যাঁ, অসুবিধা, হ্যাঁ, বাইরে থেকেও অনেকে নিতে চাই তো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, সে আমার করে দেবো, অসুবিধা নেই।
তো চলো আজকে এখানে ভিডিওটা শেষ করছি ছোটর মধ্যে।
না না, একদম
আর যদি কিছু দেখতে চাও বলবে, অবশ্যই বিকি ভাই তোমাদের দেখিয়ে দেবে, আর যদি সম্ভব হয় পরের ভিডিওতে দেখিয়ে দেবো।
একদম নিশ্চয়ই, আবার দেখা হবে।